রাজা উত্তানপাদের আসল পরিচয় হলো ভোক্তা অভিমানী জীবাত্মা, যে হেট মুন্ডে ঊর্ধ্ব পদে মাতৃগর্ভেতে ভোক্তা অভিমানেতে সংসার রঙ্গমঞ্চে অবতীর্ণ হওয়ার জন্যে উপস্থিত। সংসার বৃক্ষের অবস্থাটা কি, এটা ভগবান গীতার পঞ্চদশ অধ্যায়তে শুনিয়েছেন। কেন আমাদের মাতৃগর্ভে পা দুটো উপরের দিকে থাকে, মাথাটা নিজের দিকে থাকে। এহেন যে জীবাত্মা, কর্মফল ভোগী জীবাত্মা, যারা আমরা এই কর্মফলের দেহকে আশ্রয় করে সংসার রঙ্গমঞ্চে অবতীর্ণ হওয়ার জন্য অপেক্ষমান, ওই সংসার বৃক্ষটার মূল কিন্তু উপরের দিকে, আর ডালপালা পুষ্পপত্র সব নিচের দিকে। এটা ভগবান গীতার পঞ্চদশ অধ্যায়ের প্রথম শ্লোকে কিন্তু শুনিয়ে দিয়েছেন। ঊর্ধ্বমূলমধ শাখমশ্বত্থং প্রাহুরব্যয়ম ছন্দাংসি যস্য পর্ণানি যস্যং বেদ সবেদবিদ। এই যে সংসার বৃক্ষের মূলটা উপরের দিকে থাকার দরুন আমরাও যখন এই সংসার রঙ্গমঞ্চে মাতৃগর্ভকে আশ্রয় করে আমরা সংসারে অবতীর্ণ হওয়ার জন্য অপেক্ষা করি, আমাদেরও তখন এই রকম ভয়ঙ্কর কষ্টদায়ক একটা সময় থাকে। এই সময়তে আমরা সবাই ভয়ঙ্কর কষ্টের মধ্যে জীবনযাপন করি। তাই জন্মান্তরে যাদের শুভ সংস্কার আছে, হরিভজনের সংস্কার আছে, এই রকম জীবকে বিশ্বপিতা ভগবান মাতৃগর্ভেতে একবার দর্শন দেয়। আর এইটাই আমাদের ভক্তির আচার্যগণ কীর্তন করেছেন কি, জননী জঠরে ছিলাম যখন বিষম বন্ধন পাশে, একবার প্রভু দেখা দিয়া মরে বঞ্চিলে দীনদাসে, তখনও ভাবিনু জনম লভিয়া ভজন করিব তব, কিন্তু জনম হইল পড়ি মায়া জালে, না হইল জ্ঞান লব।